সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel KR daily vlogs, আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করলাম দইয়ের রেসিপি। তো আজকে আমার ব্লগ ভিডিও হচ্ছে দই কিভাবে তৈরি করা যায়। তো আজকে আমি ব্লগ ভিডিওটা, আমার রেসিপিটা হচ্ছে আপনারা ঘরে কিভাবে, বাসায় কিভাবে পারফেক্টলি দই, ঝামেলা ছাড়া দই, মিষ্টি দই কিভাবে তৈরি করবেন, একদম টেস্টি, খুবই মজাদার দইটা হবে। আজকে আমার ভিডিওটা যে দেখে দই তৈরি করবেন, আশা করছি তার দই অনেক টেস্টি লাগবে, খেতেও ভালো লাগবে। তো এখানে দেখেন আমি 1 কেজি মহিষের দুধ নিয়েছি, আর এখানে বেশি মহিষের দুধ পাওয়া যায় পাকিস্তানে। তো এই যে দেখেন এখানে আমি পাউডার দুধ সহ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এখানে কনডেন্স মিলও দিতে পারেন। দিয়ে দুধটা আমি ভালোভাবে জাল করে নেব, একদম ঘন করে নেব আর কি। তা আপনারা কিন্তু বাসায় যদি আজকে আমার রেসিপিটা দেখেন, ইনশাল্লাহ আশা করছি আপনাদের দই বানানো আর কষ্ট হবে না। দই যাদের দই হয় না তাদের জন্য আজকে আমার এই রেসিপিটা। তো দেখেন এখানে আমি চিনি দিয়ে দিলাম, আপনাদের পরিমাণ মতো আপনারা চিনি দিয়ে দেবেন। আর দই যেহেতু সবাই মিষ্টি পছন্দ করে, তো সেহেতু চিনিটা একটু বেশি দিতে হবে। তো দেখেন দুধের সাথে চিনিটা আমি এভাবে নেড়ে গলিয়ে নেব। তো ঝামেলা ছাড়া একদম সহজ উপায়, আপনারা যে কোনো পাত্রে অথবা গ্লাসে, যে কোনো প্লাস্টিকের গ্লাসের মধ্যে দই বানাতে পারেন। তো গরমের জন্য দই কিন্তু পারফেক্ট একটা খাবার। তো দেখেন এখানে কিন্তু আমি 3টা এলাচ দিয়েছি ফ্লেভারটা ভালো আসার জন্য। আর আমি এইখানে দুধ 2 চামচ কেন বেড়ে রেখেছি পরে আপনারা দেখতে পাবেন। তো দেখেন এইভাবে আপনাদের সাথে আজকে আমি দইয়ের রেসিপিটা শেয়ার করলাম। তো আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা আজকে স্কিপ না করে দেখে নেবেন। তো দেখেন আমি জাল করতে করতে কিন্তু দুধটা একেবারে ঘন হয়ে গিয়েছে, তার মানে একটা যে এলাচগুলো দিয়েছিলাম ওইটার থেকে একটা সুন্দর ফ্লেভার আসছে। তো দেখেন এখানে আমি চিনি দিয়ে দিব, একটা ক্যারামেল তৈরি করে নেব দুধের কালারটা সুন্দর আসার জন্য। তো আমি চুলার দমটা কম হিট করে তো চিনিটাকে আগুনের মধ্যে গলিয়ে নেব। দেখেন কি সুন্দর করে একটা কালার চলে আসতেছে। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন, এই যে দেখেন কি সুন্দর চিনিটাও গলে গিয়েছে। তো আপনারা বাসায় এভাবে অবশ্যই তৈরি করে খাবেন। আর গরমের মধ্যে সব কিছু ঠান্ডা খেতে ভালো লাগে, যেহেতু প্রচুর গরম। আপনারা যদি বাসায় এবং কি বাহির থেকে মেহমান আসলে বাহির থেকে দই কিনা লাগে, আপনারা যদি বাসায় কিন্তু এভাবে দই বানাতে পারেন। তো দেখতে পেরেছেন আপনারা যে আমি দুধটা রেখেছিলাম, তো এর মধ্যে দিয়ে দিলাম। তো দেখেন ক্যারামেলটার মধ্যে দিয়ে একটা কালার নিয়ে আসবো, আর এই ফেনাটা পরে ঠিক হয়ে যাবে নাড়তে নাড়তে। দেখেন আপনারা।
তো এই যে আমি এলাচগুলো উঠিয়ে নিলাম, আর যে ক্যারামেলটা তৈরি করেছিলাম ওইটা এখন দুধের সাথে দিয়ে দেব। দেখেন এখানে কি সুন্দর একটা কালার চলে আসছে, মাশাআল্লাহ দেখতেও খুব সুন্দর, খেতেও কিন্তু খুব টেস্ট হয়েছে। আর আপনারা যদি আজকে আমার রেসিপিটা দেখেন, আপনারা যদি বাসায় তৈরি করেন, অবশ্যই আশা করছি আপনাদের দই বানানো কখনো ভুল হবে না, খেতেও খুব ভালো লাগবে, সবাই পছন্দ করবে। বাসায় মেহমান আসলে আপনারা এভাবে বানিয়ে দিবেন। আর বিভিন্ন অনুষ্ঠানও কিন্তু বাহির থেকে না কিনে আপনারা যদি বাসায় এভাবে তৈরি করেন তাহলে খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা, এখানে আমি টক দই নিয়েছি। টক দইটা প্রায় 10 থেকে 5 মিনিট এভাবে রেখে দিয়েছিলাম, নিচে যতটুকু পানি ছিল ঝরে গিয়েছে। তো এখানে আমি ঢেলে ওইটাকে আমি টক দইটাকে আমি ভালো করে ফাটিয়ে নেব। আপনারা দেখেন এরকম একটা ইয়ের সাহায্যে, আপনারা চাইলে চামচের, যদি হ্যান্ড ব্লেন্ডার না থাকে তাহলে চামচের সাহায্যে আপনারা এটা ফাটিয়ে নিতে পারেন। দেখেন আমার ফাটানো হয়ে গিয়েছে। তো আপনারা এরকমভাবে পারফেক্টলি অবশ্যই বাসায় দই তৈরি করে খাবেন। আশা করছি আজকে আমার রেসিপিটা দেখলে আপনারা অবশ্যই পারফেক্টলি বানাতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু আমার দুধটা মাশাআল্লাহ কি সুন্দর ঘন হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর হয়েছে। তো আপনারা একটা আঙ্গুল দিয়ে চেক করে দেখে নেবেন। এই যে দেখেন আপনার আঙ্গুলটা কতটুকু সয়, আপনার গরম কতটুকু অনুভূতি হয়, তারপরে আপনারা এই যে ফেটে রাখা দুধটা দিয়ে দেবেন। তা না হলে গরম অবস্থা দিলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই যে দেখেন আমি এভাবেই দিয়েছি। তো আমি একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে এটাকে ভালো করে গলিয়ে নেবেন। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়ে গলে গিয়েছে। তো এই যে ফেনা উঠেছে, এটা দেখতে কিন্তু খুব ভালো লাগে, আর দইয়ের সাথেও কিন্তু উপরে দেখতেও খুব ভালো লাগবে। তো প্লিজ যারা যারা আজকে আমার নতুন চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, আমার ভিডিও দেখেছেন, আমার চ্যানেলে আসছেন, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন যেন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে। তো দেখেন বন্ধুরা, আমি এখানে প্লাস্টিকের মগ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো পাতিলও নিতে পারেন। মাটির পাতিল আছে এবং কি মাটির ছোট ছোট বাটি আছে, এর মধ্যেও কিন্তু আপনারা পারফেক্টলি দইটা বসাতে পারেন, দেখতে ভালো লাগবে। এই যে দেখেন আমি এখন প্লাস্টিকের এগুলার মধ্যে দুধটা দিয়ে দিব। তো এই যে দেখেন আমি এভাবে চামচের সাহায্যে এরকম করে দিয়ে দিব। আসলে সত্যিই বলছি, যেহেতু আমি পরে ভিডিওটা আপলোড করেছি, আমার এই দই রেসিপিটা কিন্তু খুবই ভালো লেগেছে, খেতে কিন্তু খুবই টেস্ট লেগেছে। আমি ভাবতেই পারি না যে এত টেস্ট হবে। যদি আপনারা বিশ্বাস না করেন তাহলে অবশ্যই বাসায় বানিয়ে দেখবেন। তো যারা যারা লাইক দিতে ভুলে গিয়েছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। এই যে দেখেন আমি প্রত্যেকটার মধ্যে এভাবে নিয়ে নিয়েছি। তো এখন আমি এটা ঢেকে দেব।
দেখেন মাশাআল্লাহ, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগতেছে। আর যারা যারা কন্টিনিউ আমার ভিডিও দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবার জন্য ভালোবাসা রইল। সবাই প্রতিনিয়ত ভিডিওগুলো দেখবেন, আমি আপনাদের ভিডিও দেখে। আর এখানে প্রচুর লোডশেডিং হয়, কারেন্ট আসলে আমি আপনাদেরকে ভিডিও দেখে দেই। যারা অনেকের ভিডিও সাথে সাথে দেখতে পারি না, সরি, কারণ কারেন্ট থাকে না, প্রচুর লোডশেডিং, 12 ঘন্টা প্রত্যেক দিন লোডশেডিং হয়, তাহলে বোঝেন কী অবস্থা। তো দেখেন এভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি আর আপনাদের সাথে কথা বলতেছি। তো আশা করছি আপনাদের কাছে আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো দেখেন এখানে আমি একটা যে কোনো ঢাকনা দিয়ে আপনারা এভাবে ঢেকে, তো উপর দিক দিয়ে আপনারা চাইলে এরকম ছোট বাচ্চাদের কম্বল অথবা আপনারা চাইলে তোয়ালেও দিয়ে দিতে পারেন, চাদর, যে কোনো ভারী একটা জিনিস দিয়ে এভাবে ঢেকে রাখবেন। যেহেতু গরম পড়েছে এটা বেশিক্ষণ লাগবে না, তো 5 থেকে 6-7 ঘন্টা লাগবে এটা তৈরি হতে। 6 ঘন্টা পর আবারও আপনাদের মাঝে আমি চলে আসছি। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে, দেখেন একেবারে জমে গেছে দইটা, এরকম পারফেক্ট হয়েছে দই রেসিপিটা। এই যে দেখতেই পাচ্ছেন, আমি একটা চামচের সাহায্য আপনাদেরকে দেখিয়ে দিব কীরকম হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর খেতে তো অসাধারণ হয়েছে, কি বলবো আপনাদেরকে, এরকম টেস্ট হয়েছে। যদি আপনারা খেতেন তাহলে বুঝতে পারতেন যে কীরকম টেস্ট হয়েছে বন্ধুরা। তো এই যে আমি তো পুরা খেয়ে ফিদা হয়ে গেছি, এরকম মজা হয়েছে। আর আমার বাচ্চারাও খুব পছন্দ করেছে। আর আপনাদের ভাইয়াকেও জিজ্ঞেস করেছিলাম যে কেমন হয়েছে, বলছে খুবই টেস্ট হয়েছে, খুবই ভালো হয়েছে। হ্যাঁ, তো আর কি আপনাদের সাথে শেয়ার করলাম আজকে আমার ভিডিওটা। তো যারা যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা যারা দেখেন নাই তাদেরকে দেখার অনুরোধ রইল। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।